বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ computer সমিতির নেতৃবৃন্দ, এলিফ্যান্ট রোড, মতিঝিল, মিরপুর, উত্তরার সমিতির নেতৃবৃন্দ এবং ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের হাজারী ভাই যে উদ্যোগটা নিয়েছে, এখন একটা ক্রান্তিকাল চলতেছে। এই ক্রান্তিকালে যে সাহস এবং উদ্যোগ নিয়েছে, এজন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ জানাই। কারণ এখন দেখেন, বাংলাদেশে বেকারের সংখ্যা প্রচুর, মার্কেটের সংখ্যাও খুব কম। মার্কেট আসলে এখন তো বলতে গেলে এলিফ্যান্ট রোড বা Multiplan এ এত ভাড়া বেশি হয়েছে যে আসলে যে তরুণ উদ্যোক্তা যারা আসবে তাদের জন্য আসলে ক্ষেত্র তৈরি হচ্ছে না। এই যে উদ্যোগটা নিয়েছেন হাজারী ভাই এবং সিটি ডেভেলপমেন্ট গ্রুপ, শেল এবং আল আরাফাহ ইসলামী ব্যাংককে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই যে বর্তমান আর্থিক পরিস্থিতিতেও তারা computer ব্যবসার উন্নতির জন্য ব্যবসায় বিনিয়োগ করতে এসেছেন। এজন্য আল আরাফাহ ইসলামী ব্যাংককে আমি ধন্যবাদ জানাই। এবং DCC ঢাকা computer সিটি, যে একটা ঢাকার প্রাণ কেন্দ্র বলা যায়, বাংলা মোটর ইস্কাটন, এটা আজকে থেকে না, ইস্কাটন শব্দটার মধ্যে একটা আভিজাত্য আছে। এই এলাকাটা একটা আভিজাত্যময় এলাকা। আমি আশা করি এইখানে যারা ব্যবসা প্রতিষ্ঠান দেবেন তারা ভালো ব্যবসা করবেন এবং ডিসিসির যারা ব্যবসা করবেন বা ব্যবসা করতে আসবেন এবং এই মার্কেটের উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।